Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণির বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সহজ পাঠ অবলম্বনে নিচের শূন্যস্থান পূরণ করো, এক গণিত চার সমান চার। অর্থাৎ তোমাদের যে সহজ পাঠ বইটি আছে সেখান থেকে তোমাদেরকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে কয়েকটা চারিদিক ড্যাশ। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো ঝয় হস্যই কয় হস্যই ময় হস্যই ক, ঝিকিমিক। খ ড্যাশ বনময়। এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসবে বয়াকার অন্তস্থ হস্যু ব অন্তস্থ, বায়ুবয়, বায়ুবয় বনময়। গ ড্যাশ দেয় তাল। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে ঝয়াকার হস্যু ডয়াকার ল, ঝাউডাল দেয় তাল। ঘ জয়লাল ধরে ড্যাশ। এখানে তৃতীয় শূন্যস্থানে বসবে হয়াকার ল হাল, অর্থাৎ জয়লাল ধরে হাল। দুই সঠিক উত্তরের মাথায় দুই সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, এক গণিত দুই সমান দুই। ক বিনি পিসি না রানী দিদি বামিয়ার দিদি ওই দিকে আছে। এখানে সঠিক উত্তর হবে বিনি পিসি, তাই বিনি পিসির উপর আমরা টিক চিহ্ন দেবো। খ দাদা কেনে পাকা আতা সাত না চার আনা দিয়ে। এখানে সঠিক উত্তর হবে সাত, তাই আমরা সাত শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। তিন নিচের শব্দগুলির মধ্যে কোনগুলি গাছের অংশ লেখো, এক গণিত চার সমান চার। দেখো শব্দঝুড়ি দিয়ে দেওয়া হয়েছে বাঘ, মাছ, পাতা, বেলুন, ছাতা, ফুল, মূল, নদী, ফল। তো এগুলির মধ্যে গাছের অংশ হচ্ছে প্রথমে তোমরা লিখবে পয়াকার তয়াকার পাতা, দ্বিতীয় শূন্যস্থানে তোমরা লিখবে ফয়সুল ফুল, তৃতীয় শূন্যস্থানে তোমরা লিখবে ময় দীর্ঘ ল মূল এবং চতুর্থ শূন্যস্থানে লিখবে ফল ও ফল। এগুলো সব গাছের অংশ। চার বাক্স থেকে শব্দ নিয়ে মিলিয়ে লেখো, এক গণিত চার সমান চার। অর্থাৎ দেখো বাক্সতে কতগুলি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদের কী করতে হবে, মিলিয়ে লিখতে হবে। দুটো বাক্স দেওয়া রয়েছে, দেখো প্রথম বাক্সতে রয়েছে কোকিল, বাতাস, রথ, ছবি। তারপরে দ্বিতীয় বাক্সতে রয়েছে আঁকি, টানো, ডাকে, বয়। তাহলে এখানে আমরা প্রথম শূন্যস্থানে লিখব কোকিল ডাকে, তারপরে দ্বিতীয় শূন্যস্থানে আমরা লিখব বাতাস বয়, তৃতীয় শূন্যস্থানে আমরা লিখব রথ টানো এবং চতুর্থ শূন্যস্থানে আমরা লিখব ছবি আঁকি।
পাঁচ, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো এবং ডান দিকের ছবির সঙ্গে মেলাও। দুই গণিত চার সমান আট। অর্থাৎ এখানে দেখো তোমাদেরকে কতগুলো এলোমেলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয় বক্সে তোমরা সেগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করবে আর তৃতীয় বক্সে তোমরা ছবির সাথে মিল করাবে। দেখো প্রথম রয়েছে প লয়াকার গয়কার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গয়কার লয়াকার প গোলাপ। এটা মিলবে দেখো একদম সব শেষের ছবি রয়েছে গোলাপ ফুল এর সাথে। তারপরটা দেখো মধ্যনস ক কয়েরি। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো কয়েরি মধ্যনস ক কৃষক। তো এটা মিলবে ডান দিকের দেখো তিন নাম্বার ঘরে যে ছবিটা রয়েছে কৃষক এর সাথে। তারপরটা দেখো র গয়কার তালবেশ খ। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো খ র গয়কার তালবেশ খরগোশ। এটা মিলবে দেখো ডান দিকের দু নম্বর যেই বক্সটা রয়েছে সেই ছবির সাথে খরগোশের সাথে। এবং সবশেষেটা দেখো তয়হস্যই হয়াকার। এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো হয়াকার তয়হস্যই হাতি। এটা মিলবে দেখো বক্সের একদম প্রথম যেই ছবিটা রয়েছে হাতি এর সাথে। ছয়, পাশাপাশি দুটি শব্দ থেকে তৃতীয় একটি অর্থপূর্ণ শব্দ বানাও। দুই গণিত দুই সমান চার। অর্থাৎ দেখো তোমাদেরকে পাশাপাশি দুটি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমাদেরকে তৃতীয় অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। যেমন প্রথমে দেখো রয়েছে একটা হসু ল উল, তারপর রয়েছে দেখো ট গ র টগর। তাহলে এখানে আমরা হসু ল থেকে হসু নিলাম আর ট গ র থেকে ট নিলাম, তাহলে একটা অর্থপূর্ণ শব্দ হচ্ছে হসু ট উট। তারপরটা দেখো ময়াকার ছয় হসুই মাছি, তারপরে কয়াকার ঠ কাঠ। ময়াকার ছয় হসুই মাছি থেকে আমরা ময়াকার নিলাম আর কয়াকার ঠ কাঠ থেকে আমরা ঠ নিলাম, তাহলে এখানে অর্থপূর্ণ শব্দ হচ্ছে ময়াকার ঠ মাঠ। সাত, নিচে কিছু শব্দ দেওয়া আছে, ওই শব্দগুলির মধ্যে কোনগুলি কাঁচা বাড়ি তৈরির কাজে লাগে লেখো। এক গণিত চার সমান চার। দেখো শব্দগুলি রয়েছে সিমেন্ট, মাটি, বালি, বাঁশ, পাথর, খড়, ইট, টিন। তো এগুলোর মধ্যে কাঁচা বাড়ি তৈরির জন্য দরকার প্রথম শূন্যস্থান আমরা লিখব ময়াকার টয় হস্যই মাটি, দ্বিতীয় শূন্যস্থান আমরা লিখব বয়চন্দ্রবিন্দু আকার তালবেশ বাঁশ, তৃতীয় শূন্যস্থান আমরা লিখব খ ডাইবিন্ড খড় এবং চতুর্থ শূন্যস্থান আমরা লিখব টয় হস্যই দন্তন টিন। আর দেখো সিমেন্ট, তারপর হচ্ছে ইট, এগুলো পাথর, এগুলো পাকা বাড়ি তৈরির জন্য কাজে লাগে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।